Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. আজকের ব্লগটা স্টাডি ব্লগ নয়, তবে আজকের ব্লগটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল। তার কারণ আজকে সেই দিন যেদিন আমার বুটু ভীষণ কেঁদেছিল আর আমরা হেসেছিলাম। আজকের দিনেই বুটু কাঁদতে কাঁদতে আমাদের মুখে হাসি ফুটিয়েছিল। আশা করি তোমরা বুঝতেই পারছো। আর এমনিতেও থাম্বনেল আর টাইটেল দেখে বোঝাই যাচ্ছে আজকে আমার মাতৃত্বের ৩ বছরের পূর্তি। আজকে বটুর শুভ জন্মদিন। আজকের দিনে তোমরা বটুকে খুব আশীর্বাদ করো যেন আমার মেয়েটা খুব ভালো মনের একজন মানুষ হতে পারে। এটাই হলো আমার সব থেকে বড় চাওয়া। সকালবেলা ঘুম থেকে উঠে বাবাকে সাথে নিয়ে আর বুটুকে নিয়ে আমি যাচ্ছি মা নিস্তারিণীর কাছে পুজো দিতে শেওড়াফুলিতে। আজকে সকালে পুজো দেওয়াটা তো অবশ্যই জরুরি, তাই চলে এসেছি লঞ্চ ঘাটে। আর লঞ্চ পেরিয়ে চলে আসলাম সোজা মা নিস্তারিণীর কাছে, মানে কালীবাড়িতে। আর এসে পুজোর ডালিটা নেওয়ার পরে বুটুর চোখ পড়েছে এই দোকানটির দিকে এবং তাকে খেলনা আগে কিনে দিতেই হবে। বললাম একবার চ পুজো দিয়ে আসি, তারপরে খেলনাটা কিনিস, কিন্তু তা করলে হবে না, আগে খেলনা কিনে দাও তারপরে পুজো। যতই হোক আজকে ওর জন্মদিন বলে কথা, তাই আজকে তো একেবারে বকাবকি নয়, ও যা চাইছে সেটা তো আমাদের করতেই হবে, তাই না? তারপর মায়ের পুজোর ডালি নিয়ে ফুল নিয়ে চলে গেলাম সোজা সবার আগে মায়ের কাছে পুজো দিতে আমার বুটুর জন্য। যে কোনো স্পেশাল অকেশন, মানে ধরো আমার আর মিস্টার বিশ্বাসের অ্যানিভার্সারি হোক বা যে কারুর জন্মদিন, আমরা প্রত্যেকবারই এইখানে মা নিস্তারিণীর কাছে পুজো দিতে আসি। মানে ওই সকালটা শুরু করি মার কাছে পুজো দিয়ে। মার কাছে পুজো দেওয়া কমপ্লিট করে এবার আবার গঙ্গা পেরিয়ে চললাম ব্যারাকপুরের দিকে। আর দেখো আজকের গঙ্গার জলটা দেখছি না কেমন একটা সবুজ মতো হয়ে রয়েছে, পুকুরের জলের মতো। মানে ম্যাক্সিমাম টাইমে গঙ্গার জল একটু ঘোলাটে হয়, কিন্তু আজকে কালারটা একটু অন্যরকম ছিল। তারপরে বাড়ি এসে বটুকে রেডি করিয়ে একটু ব্রেকফাস্ট করিয়ে চলে আসলাম বটুর স্কুলে, কেননা আজকে বটুর স্কুলে সকালবেলা আছে ওর birthday celebration. বটুকে তো এমনিতে আজকে স্কুল পাঠাইনি, তার কারণ সকালবেলা একটু পুজো দিতে যাওয়ার ছিল ওকে নিয়ে। ওকে যদি স্কুলে পাঠিয়ে দিতাম তাহলে সেগুলো তো হতো না, তো সেই কারণে ওর ওই ছুটির টাইমে, ওর ছুটি হয় 10:30টায়, স্কুল থেকে বলে দিয়েছিল 10টার সময় বটুকে নিয়ে যেতে। তারপরে সব বাচ্চাদেরকে রেডি করিয়ে দিল, মানে জুতো টুতো পরিয়ে, কেননা ওরা সবাই তো বাচ্চা, সেই কারণে ওদেরকে তো নিচেতেই বসাতে হয়, কার্পেট পাতা থাকে নিচে আর ওরা নিচে বসে, তাই জুতোগুলো খুলিয়ে দেয়। তাই ওদের জুতো পরানোর একটা রুটিন রেগুলারলি থাকে, তো সেগুলো পরিয়ে দিল। আর এখানে এবারে বুটুর বার্থডে কেক কাটার প্রিপারেশন চলছে, মানে ওর ম্যামই সব কিছু রেডি করছিল। তারপরে এখানে সব কিছু রেডি হয়ে গেছে, বুটু আমার কোলে রয়েছে। এই ডোমের সেটটা বুটুকে স্কুল থেকে দিয়েছে।
এর মধ্যে সমস্ত পেন্টিংয়ের সেটস রয়েছে। বুটুর কিন্তু সত্যি ভীষণ কাজে দেবে এই সেটটা। যাই হোক, এটা ওকে দিয়েছে স্কুলের থেকে বুটুর বার্থডে গিফট। তারপরে এখানে বেশ কিছুক্ষণ গিফটটাকে ধরেই দাঁড়িয়েছিলাম, তার কারণ ফটো সেশন চলছিল। অনেকক্ষণ দাঁড়ানোর পর বাচ্চাগুলো প্রচণ্ড এক্সাইটেড ছিল, আর স্বাভাবিক ওদের তো এক্সাইটমেন্টটা একটা আলাদা লেভেলেরই থাকে, ওরা তো প্রত্যেকে ছোট্ট ছোট্ট পুচকু, তাই না বলো? তারপরে এই যে বুটুর বার্থডে কেক কাটা হচ্ছে। এই হয়ে গেল বুটুর ফার্স্ট স্লটের birthday celebration বুটুর স্কুলে। এই স্মৃতিগুলোই না সত্যি মানে ভীষণ মেমোরেবল, যেটা বুটু বড় হয়ে দেখবে, আর ও আশা করি সেই টাইমেও এগুলোকে ভীষণ এনজয় করবে। তো বুটুর স্কুলের প্রত্যেকটা বাচ্চার জন্য একটা রিটার্ন গিফটের মানে আমরা আয়োজন করেছিলাম, রিটার্ন গিফট নিয়েছিলাম। ওই একটা করে পেন্সিল ব্যাগ, আর তার সাথে পেন্সিল ছিল, একটা করে ইরেজার, আর তার সাথে কিছু চকলেটস বাচ্চাদের এগুলোই দিয়েছিলাম। আর পুচকু পুচকুগুলোকে দেখে না কি যে চটকাতে ইচ্ছা করছিল কি বলবো, সবগুলো একদম ছোট্ট ছোট্ট গুড়ি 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 গুড়ি। এখানে বুটুর স্কুলের ম্যাম বুটুর হাতেই দিচ্ছিল সবাইকে গিফটগুলো আর চকলেটগুলোকে ডিস্ট্রিবিউট করার জন্য, আর বুটুও কি সুন্দর ওদের সবাইকে এগুলোকে ডিস্ট্রিবিউট করছিল। আমরা খুব ছোটবেলা থেকে গিফট পেতে ভীষণ পছন্দ করি, তাই না? সত্যি গিফট যেরকমই হোক না কেন গিফট কিন্তু প্রচণ্ড স্পেশাল হয়। যাই হোক, তারপরে বুটুর স্কুলের birthday celebration শেষ করে বাড়িতে চলে আসলাম। এখানে বাড়িতে চলছে বুটুর বার্থডে সেলিব্রেশনের জন্যই ঘরদোর গোছানো। বুটুর মাসিরা, মানিরা, পিপি সবাই মিলে এখানে বুটুর বার্থডে সেলিব্রেশনের জন্য ঘর গোছাচ্ছিল, আর আমি সেই ফাঁকে বুটুকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি বাড়িতে বার্থডে সেলিব্রেশনের জন্য আর কি। এখানে পুচু দিদির কোলে বসে ফ্রুটস কাটিং একটা গেম আসে না, সেইটা খেলা করছে। পুচু দিদির ফোন পেলেই পুচু দিদিকে খালি বলবে যে আমাকে ওই গেমটা চালিয়ে দে, আমি ওটাই খেলবো। তারপর ঘরে একটা ছোট্ট বক্স নিয়ে আসা হয়েছিল, সেটাতে গান বাজছিল, আর আমি ওখানে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেডি হচ্ছিলাম, আর সেই গানের তালে তালে বুটু ভীষণ নাচ করছিল। গান বন্ধ হয়ে গেলেই চেঁচামেচি করছিল যে আমাকে সেটা চালিয়ে দাও, আমি নাচবো। গানটা তো আর চালাতে পারছি না কপিরাইটের ভয়ে। এখানে মেয়েটা আমার খালি নাচই করে যাচ্ছে, দেখো না। বুটুও কিন্তু আজকে ভীষণ মানে মজা পেয়েছে সারা দিনটাতে, সত্যি কথা। তো এখন 12টার বেশি অলরেডি বেজে গেছে। সবার আগে বুটুকে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। আমার কাছে না জন্মদিন মানে আগে পায়েস খাওয়া, সমস্ত রকম ভাত খাওয়া, তারপরে গিয়ে কেক কাটা। কেননা ওই কেক কাটাটা হচ্ছে ওয়েস্টার্ন কালচার, যেটাকে আমরা অ্যাডপ্ট করেছি। আমরা তো ভাই বাঙালি, তাই বাঙালিয়ানাটাকে একটু প্রেফার করা ভীষণ রকমের জরুরি। মেয়ে তো আমার মানে সুন্দর করে গুছিয়ে ওকে ভাত খেতে দিয়েছি, যদিও অর্ধেক কিছুই খায়নি, খেয়েছে কি জানো, শুধু ওই একটুখানি শুকনো ভাত। ওই যে দেখো ভাতটাকে ভেঙেছে, ভেঙে আমরা বারবার বলেছি যে খা একটু খা, বলার পর ওই দু গাল শুকনো ভাত খেয়েছে, পায়েস খেতে চাইছিল না, কিন্তু আজকের দিনে পায়েস তো একটু মুখে ঠেকাতেই হয়, তো সেই কারণে আমি একটুখানি পায়েসের মধ্যে আঙুল দিয়ে অল্প একটু দিয়ে দিয়েছিলাম। বুড়ো না পায়েসটা খুব একটা খেতে চায় না, মিষ্টি খুব একটা প্রেফার করে না বললেই চলে। তবে হ্যাঁ, ও না রসগোল্লা আর পান্তুয়াটা খেতে একটু পছন্দ করে। তো এখানে একটুখানি ফটো সেশনও চলছিল খাওয়া দাওয়ার সাথে সাথে। আর আমি এই প্লেটটা রেডি করিয়েছিলাম বুটুকে দিয়ে, বুটু বলছি পুচুকে দিয়ে। বুটু আর পুচু এই দুটো নাম ভীষণ একরকম, তাই না? পুচু বলতে গিয়ে মাঝে মাঝে বুটুর নামই আমি উচ্চারণ করি। পুচুকে তো তোমরা নিশ্চয়ই বেশিরভাগ লোকই চিনে থাকবে যারা আমার ব্লগ দেখো। পুচু আসলে আমার ভাইজি। আর তারপরে বুটু ঘুমিয়েও পড়েছিল মধ্যিখানে, তারপরে ঘুম থেকে উঠে তারপরে এই হচ্ছে বুটুর বার্থডে কেক। এই কেকটার অর্ডার করেছিলাম বুটুর জন্য, কারণ বুটুর একটা প্রেফারেন্স ছিল, সেটা হচ্ছে কি আমার একটা পিঙ্ক কালারের কেক চাই। তাই বেসটা চকলেটই রেখেছিলাম, কেননা ও চকলেটটা পছন্দ করে তাই। আর ওপরটা একটা পিঙ্ক, আর মিকি মাউসটা মোটামুটি পছন্দ করে দেখেছি, ওর একটা মিকি মাউস ব্যাগ আছে যেটা নিয়ে ভীষণ ঘোরাঘুরি করে মাঝে মাঝেই, তো সেই কারণে মিকি মাউস থিম কেকই অর্ডার করেছিলাম। এটা একটা হোমমেড কেক, কোনো ব্র্যান্ডের নয়, বাট কেকটা ভীষণ টেস্টি ছিল। আমাদেরই পাশের পাড়ার এক দিদির কাছ থেকে নেওয়া ছিল। দিদি সত্যিই খুব যত্ন করে কেকটা বানিয়েছিল আর কেকটা খুব ভালো ছিল। এবার এই যে বুটুর এখানে বার্থডে কেক কাটা চলছে, বুটু পাপার সাথেই কেক কেটেছে। পাড়ার কিছু পুচকু পুচকুদের ডেকেছিলাম, তারা সবাই এসছিল। আর বুটুর 5 দাদা আছে, কিন্তু 5 দাদার মধ্যে এক দাদা মিসিং, কেননা দাদা গেছিল স্কুলে। দুপুরবেলায় আমরা আয়োজনটা করেছিলাম যেহেতু, সেই জন্য ওকে স্কুল পাঠিয়ে দিয়েছিল। আর বাকি দাদাদের মোটামুটি সকালবেলায় স্কুল থাকে, তো বাকি দাদারা এসছিল, আর এক দাদা এখানে মিসিং। বুটু সবার প্রথমে পাপাকে কেক খাইয়েছে, তারপর এবার শুরু হয়েছে দাদাদেরকে কেক খাওয়ানো। বুটু ওর বার্থডের জন্য এতটাই এক্সাইটেড ছিল যে বার্থডের প্রায় মাসখানেক আগের থেকেই সবাইকে বলছিল যে 6 মার্চ আমার বার্থডে। মানে সবাই পাড়াতে সবাই মোটামুটি জেনে গেছিল যে 6 তারিখে বুটুর বার্থডে। আর সবাই বুটুকে এটাই বলছিল যে আমাদেরকে নিমন্ত্রণ করবি তো, আমরা যাব তো। তো বুটু এতটাই মানে এক্সাইটেড ছিল এই ব্যাপারটাতে, তো সেই কারণেই আমরা ডিসাইড করি যে চলো এবার বুটুর একটু ছোট্ট করে বাড়িতে বার্থডের আয়োজন করব। তার কারণ এর আগে আমরা এরকমভাবে বুটুর birthday celebration করিনি, মানে বাড়িতে এইভাবে আয়োজন, মানে বেশ কিছু জনকে নিমন্ত্রণ করা, এইটা এখনো অবধি করেছিলাম না, এবছরই প্রথম করলাম আমরা। আমার পুচকুটার চাওয়াটাকেও তো একটু প্রেফারেন্স দিতে হয়, তাই না? তো সেই কারণেই ছোট্ট করে আমরা বাড়িতে আজকে বুটুর বার্থডের আয়োজন করেছিলাম। না খুব বড় করে নয়, আমাদের ওই ক্লোজ কিছু রিলেটিভস আর প্রতিবেশীদের নিয়েই বুটুর বার্থডেটা এবছরে সেলিব্রেট করেছি আমরা। আর যাই হোক না কেন, মেয়েটা আমার কিন্তু বড্ড খুশি হয়েছে আজকে। এই দেখো এবার ছাদে গিয়ে নাচানাচি শুরু করেছে। ছাদেতেই দুপুরবেলা যেহেতু, তো আমরা পুরো প্যান্ডেল করেছিলাম না ছাদে, ওই জাস্ট ছাতা লাগিয়ে চার সাইডটা একটু ঘিরে দিয়েছিলাম। তার কারণ আমাদের ছাদটা না খোলা, মানে ছাদে কোনো পাঁচিল নেই বা প্যারাপিট নেই যেটাকে বলা হয়, তো সেই কারণে একটুখানি ঘিরে দিয়েছিলাম চার সাইডটা, আর ছাতা লাগিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম ছাদে। বুটু এখন সব টেবিলে টেবিলে ঘুরছে আর সবাইকে অ্যাটেন্ড করছে যে সবার খাওয়া দাওয়া ঠিক আছে কিনা। দেখেছো? দেখো আমার মেয়েটা কত কাজের। যেহেতু দুপুরবেলার খাওয়া দাওয়ার আয়োজন ছিল, তাই খাওয়া দাওয়া রেখেছিলাম একেবারে সিম্পল। একটা স্টার্টার ছিল আর তার সাথে প্লেন সাদা ভাত, যেটা বেশিরভাগ মানুষই দুপুরবেলা খাওয়ার জন্য প্রেফার করে বলে আমার মনে হয়। প্রথমে ভেবেছিলাম যে ফ্রাইড রাইস বা ওই জাতীয় কিছু করব, তারপরে ডিসাইড করলাম যে না, সাদা ভাতটাই ঠিক আছে। খাবার দাবার ছিল একেবারে নর্মালি আমাদের বাঙালি খাবার, খালি একটা স্টার্টার রেখেছিলাম আর কি। আর তাছাড়া পুরোপুরি আমাদের বাঙালি খাবার ছিল ভাত, ডাল, চিপস, একটা তরকারি, মাছ, মাংস আর চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, যা হয় আর কি। এটাই ছিল আজকের খাবারের মেনু। সবাই বলেছে রান্না ভীষণ ভালো হয়েছে। আর রান্নার দায়িত্বে ছিল আমারই এক স্কুল ফ্রেন্ড আর কি, ও নতুন এখন স্টার্ট করেছে ওর বিজনেস, তবে সত্যি রান্নাবান্না খুব ভালো ছিল, আমার বেশ ভালোই লেগেছে। নাও সকালের পর্ব তো শেষ, এবার সন্ধেবেলা বুটু গিফট আনপ্যাকিং করেছে কিছু, সেখান থেকে যে কালার সেটটা পেয়েছিল, বুটু স্কুল থেকে তো একটা কালার সেট পেয়েছে, পাশাপাশি বাড়িতেও আরও দু তিনটে কালার সেট পেয়েছে, তো সেখান থেকেই একটা কালার বার করে এবং তার সাথে খাতা বার করে এখানে আঁকা আঁকি শুরু করেছিল। রাত্রেবেলাতে আমার কিছু ফ্রেন্ডরা আসার ছিল, কেননা ওদের সবার অফিস ছিল, আজকে তো ছুটির দিন ছিল না, তাই সবার পক্ষে সকালবেলা আসাটা পসিবল হয়নি। এই যে যেমন রিয়া এসেছে, রিয়া অফিস করে ডিরেক্ট আমার এখানেই এসেছে। বুটু এখানে রিয়ার সাথে বসে বসে বকবক করছিল আর সাথে আঁকা আঁকি করছিল। এবার বুটুকে নিয়ে চলে যাব সোজা খাবার টেবিলে, তার কারণ বাবান্দা এসেছে, আর বাবান্দা থাকলে বুটু না ভয়ে ভয়ে মোটামুটি একটু খাওয়াটা ঠিকঠাক করে খেয়ে নেয়, তাই বাবান্দাকে ওই ঘরে বসিয়ে রেখে চলে এসেছি ওকে খাওয়াতে। বুটু খাচ্ছে কি, শুধুমাত্র একটুখানি আলু চিপস নিয়েছে আর তার সাথে শুকনো ভাত। তো বাবান্দা আসার কারণে মোটামুটি দুটো ভাত ঠিকঠাক করে খেয়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট।